নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের সরকার বংশের জাগ্রত দেবী শ্রী শ্রী দক্ষিণা কালিকার পুজোর ইতিহাস, যেখানে বাড়ির কর্ত্রী মায়ের মূর্তির সাথে ঝগড়া করেছিলেন, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার আহেলী সরকার আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ি কালী পুজো সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য আহেলী সরকারকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তার ঠাকুমা অত্যন্ত নিষ্ঠার সাথে মা কালীর পুজো করতেন। জানিয়ে রাখা ভালো যে তারা পূর্ববঙ্গের পাবনা জেলার এক আদি বনেদি পরিবার। তার ঠাকুরদার মামা জামশেদপুর শহরে নিজের জীবন শুরু করেন এবং অত্যন্ত প্রতিষ্ঠা পান। তার ঠাকুরদার বোন তার পিসি ঠাকুমা পারুলানি দেবী রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বার প্রপৌত্র মানে পুতি স্ত্রী, উনি এখনও আছেন এবং হাজরা বাড়ির কর্ত্রী। তাই মায়ের পুজো করা তাদের পরিবারের সঙ্গে গভীরভাবে জড়িত। তার ঠাকুরদা খুব অল্প বয়সে বাবাকে হারান এবং মা বাড়িতেই মানুষ হন। ঠাকুমার বিয়ের পর ও জামশেদপুরেই আসেন। ঠাকুমার মা কালীর ওপর অগাধ ভক্তি ছিল। খুব অদ্ভুত লাগলেও উনি বাকসিদ্ধ ছিলেন এবং তারা ব্রাহ্মণ না হওয়া সত্ত্বেও মানুষজন তাদের বাড়িকে ঠাকুর বাড়ির নামে চেনেন এখনও এবং ঠাকুমার কাছে সিধে দিয়ে যেতেন। তার বাবার মানে আহেলী সরকারের বাবার একবার ছোটবেলায় খুব কঠিন অসুখে আক্রান্ত হয়। ডাক্তার জবাব দিয়ে দেন। ঠাকুমা তখন মায়ের কাছে গিয়ে হত্যে দেন। মা ঠাকুমার কাছে স্বপ্নে আসে এবং বলেন, তোর এই ছেলেকে আমায় দে। ঠাকুমা কিছুতেই রাজি হন না। সকলে দেখেন ঠাকুমা মায়ের মূর্তির সঙ্গে ঝগড়া করছেন। সবাই ভাবে পুত্রশোকে হয়তো উন্মাদ হয়ে গেছেন, ছেলের যায় যায় অবস্থা। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তার বাবা পরের দিন জ্ঞান ফিরে আসে এবং কদিন পরে পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। এরপর ঠাকুমাকে মা কালী স্বপ্ন দেন এবং বলেন, তুই এবার আমাকে ঘরে নিয়ে আয়। সেই মতো মায়ের মূর্তি আসে কাশী থেকে। মা দক্ষিণা কালিকা মহাদেবের ওপর দণ্ডায়মান। মা অনেকের জীবনে অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, তাদের রক্ষা করেছেন। ঠাকুমার মৃত্যুর পর মা কলকাতায় তাদের ঘরে নিত্য সেবিত। প্রতি বছর দীপাবলি অমাবস্যায় মায়ের বাৎসরিক পুজো হয়। জামশেদপুরে তার আরও দুই কাকা আছেন, সেখানে লক্ষ্মী জনার্দন আছে। আজও লোকে ওই বাড়িকে ঠাকুর বাড়ি নামেই চেনেন। মা অত্যন্ত জাগ্রত। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।